বড় কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন করিম, এই চারটি কিতাবে যা আছে সবচেয়ে বেশি সব এলম আল্লাহ ওই কিতাবগুলোর সামষ্টিকভাবে আল্লাহ কোরআনে তা দিয়েছেন। ওয়া উলুমুল কোরআন ফিল ফাতিহা, আবার কোরআনুল কারীমে যেই জ্ঞান আল্লাহ দান করেছেন, আল্লাহ দিয়েছেন, এখানে সমস্ত এলমগুলো আল্লাহ আবার কোরআনুল কারীমের সূরা ফাতিহার ভিতরে দিয়েছেন। সমস্ত কিতাবের এলম কোরআনে, কোরআনের এলম সূরা ফাতিহায় আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পৃক্ত করে দিয়েছেন। সেজন্য আল্লাহ নবী ইরশাদ ফরমাচ্ছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা উনজিলাত ফিত তাওরা ওয়ালা ফিল, আর হাতে কুদরতের হাতে আমি রসুলের জান আর প্রাণ। আল্লাহ পাক তাওরাত শরীফে, ইনজিল শরীফে, জাবুর শরীফে আল্লাহ এবং কোরআন কারীমে আল্লাহ অন্য কোন সূরায় নাযিল করেননি সূরায়ে ফাতিহার মতো একটা সূরা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই সূরাটা আমরা যে নামগুলো বলি তার মধ্যে প্রথম নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। তো ফাতিহাতুল মানে যে সূরাটা দিয়ে শুরু, প্রারম্ভিক। তো কোরআন কারীমের সিরিয়ালের মধ্যে এই সূরাটা প্রথমে, সেই জন্য এই সূরার নাম সূরাতুল ফাতিহা। কোরআন শরীফ শুরু উদ্বোধন এই সূরা দিয়ে। আমরা কোথায় এই সূরার অপর নাম ফাতিহাতুল কিতাব, কিতাবের প্রারম্ভিক। আবার ফাতিহাতুল কোরআন, উম্মুল কিতাব, উম্মুল কোরআন, সূরাতুল কানজ, সূরাতুন নূর, আস-সাবুল মাসানি, আসাসুল কোরআন, সূরাতুল হামদ, সূরাতুল মুনাজাত, সূরাতুল শুকর, সূরাতুস সালাহ, সূরাতুত তাফবীজ, সূরাতুদ দুআ, সূরাতুস সুয়াল, সূরাতু তালিমিল মাসআলা, সূরাতুল কাফিয়া, সূরাতুল ওয়াফিয়া, সূরাতুশ শাফা, সূরাতুশ শাফিয়া, সূরাতুর রকিয়া, সূরাতুল ওয়াফিয়া। জোরে বলে সুবহানাল্লাহ। এই তেইশটি নাম একটি সূরার, প্রত্যেকটা নামের ব্যাখ্যা বিশ্লেষণ বহু সময়ের দরকার। এক কথায় কয়েকটি মাসালা এখানে বলি। আমরা যে সূরায়ে ফাতিহা একটা নাম, এই ফাতিহা যেহেতু আল্লাহ কোরআন তার দিয়ে শুরু করেছেন, সেই হিসেবে ফাতিহা আমরা যে কোনো সময় চার দিনের দিন, পাঁচ দিনের দিন, চল্লিশের দিন, যে কোনো সময় আমরা বলি একটু ফাতিহা পড়ো। তো ফাতিহা মানে হচ্ছে সূরায়ে ফাতিহা পড়া।
অতএব এই ফাতিহা কোত্থেকে আসছে, সাত দিন কোত্থেকে আসছে প্রশ্ন না করে প্রশ্ন করবেন এখানে কি পড়ানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এক, সূরা ফাতিহার মধ্যে আয়াতের সংখ্যা কত আপনারা জানেন? আয়াতের সংখ্যা হচ্ছে ষাটটি। এই সূরা ফাতিহায় সূরা ফাতিহায় আপনার যে অক্ষরের সংখ্যা একশো চব্বিশটি, একশো চব্বিশটি। এই অক্ষরগুলোর মধ্যে বা আমিন সূরা ফাতিহার অংশ কিনা, সবাই একমত এটা সূরা ফাতিহার অংশ নয়। এখন আসুন, এই সূরায়ে ফাতিহা যখন আমরা নামাজে ইমাম সাহেবের পিছনে পড়ি তখন এই আমিন শব্দটা বড় করে বলতে হবে কি না? এই ক্ষেত্রে বুখারী মুসলিম শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা আমানাল ইমামু ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনাহু তা'মিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মুসলিম শরীফের প্রথম খণ্ডে একশো ছিয়াত্তর পৃষ্ঠায় এই হাদিসটা এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ ফরমাচ্ছেন, যখন ইমাম সাহেব আমিন বলবে ফাআমিনু, তোমরাও আমিন বলো। তো আমিন বলে লাভ কি হবে? ফাইন্না মান ওয়াফাকা তামিনাহু তামিনাল মালাইকা, যে মানুষ ফেরেশতার আমিনের সাথে যার আমিন মিলে যাবে, বরাবর হয়ে যাবে, তার মানে ফেরেশতারাও আমিন বলে। এখানে আমরা যখন আমিন বলি তখন ফেরেশতারাও কি বলে? তো ফেরেশতার আমিনের সাথে বান্দার আমিনটা যদি বরাবর টাইমে হয়ে যায়, নবী পাক বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই আমিন বলার সাথে সাথে তার জিন্দেগির অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। এখন প্রশ্ন, ইমাম সাহেবে আমিন বললে আমরা আমিন বলবো। এখন প্রশ্ন, ফেরেশতারাও আমিন বলেন, এই ক্ষেত্রে ফেরেশতার আমিনের সাথে আমার আমিন মিলানোর কথা আসছে। ফেরেশতারা যে আমিন বলেন আমরা কেউ কোনোদিন শুনেছি? তার মানে হচ্ছে ফেরেশতারা আমিন বলে আসতে, আমরাও আমিন বলবো।
কারণ ফেরেশতারা আমিনের সাথে মিলতে হবে গুনাহ মাফ হওয়ার জন্য। তো ফেরেশতারা বড় করে আমিন বলে না, আমরাও বড় করে আমিন বলবো না, এর ফলে গুনাহ মাফ হবে। অতএব আমিন হবে আস্তে, আমরা আমিন বলবো, আল্লাহ পাক আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন। তো যাই হোক, সূরা বাকারা ইনশাআল্লাহ আজকে শুরু হবে। আমাদের হাফেজ সাহেবরা দেড় পাড়া হয়তো পড়বেন। সূরা বাকারার শুধু সংক্ষিপ্ত এতটুকুন বলি। সূরা বাকারা এটা হচ্ছে মাদানী, মক্কি মাদানীরা আমরা ইনশাআল্লাহ ব্যাখ্যা বিশ্লেষণ করব। হিজরতের আগে যত আয়াত সূরা নাযিল হয়েছে সেগুলাকে বলা হয় মক্কিয়া। হিজরতের পরে যা কোরআনের আয়াত সূরা নাযিল হয়েছে সেগুলাকে বলা হয় মাদানিয়া। সূরা বাকারা হচ্ছে মাদানী, তার আয়াতের সংখ্যা হচ্ছে দুইশত ছিয়াশি, রুকুর সংখ্যা হচ্ছে চল্লিশটি, কালিমা বা ওয়ার্ডের সংখ্যা হচ্ছে ছয় হাজার একশো একুশটি, অক্ষরের সংখ্যা হচ্ছে পঁচিশ হাজার। কত হাজার? নবী পাক বলেছেন, মান কারাআ হারফাম মিনাল কিতাব ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবী পাক বলেছেন, যে ব্যক্তি কোরআন কারীম থেকে একটি অক্ষর তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাকে নেকি দেবেন, বদলা দেবেন, বিনিময় দেবেন। আর নেকির নিম্ন পরিমাণ হচ্ছে এক অক্ষরের বিনিময়ে দশ, একের বিনিময়ে চোদ্দশো বছর আগে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ক্যালকুলেট করে আমাদেরকে চোদ্দশো বছরের পরে উম্মত বুঝবো না বলে একটু ব্যাখ্যা করে দিয়েছেন। নবী পাক বলেন, আমি তোমাদেরকে বলছি না আলিফ লাম মিম হরফ, আলিফ লাম মিম এটাকে আমি হরফ বা অক্ষর বলছি না, বল আকুল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফ। আমি বলছি আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। এক কথায় এই তিনটি অক্ষর উচ্চারণ করলে সেকেন্ডের মধ্যে আমার আল্লাহ তিরিশটি নেকি দান করবে। তাহলে কি বুঝলাম? প্রতি অক্ষরে দশ, এটা নিম্ন আল্লাহর বিধান, দশের নিচে আল্লাহ দেবেন না। কোরআনের অক্ষর তেলাওয়াত করলে একে কত? দশ। রমজান মাসে সত্তর থেকে সাতশো, আমরা সূরা বাকারার মধ্যে অক্ষরের সংখ্যা পেলাম পঁচিশ হাজার। আল্লাহু আকবার বলেন। আমার আপনার আমলে আল্লাহ যদি আমাদেরকে নিরাপদে এইভাবে তারাবির নামাজে যদি সূরা বাকারাটা আজকে শুনতে পারি, আমাদের প্রত্যেকের আমল নামায় সত্তর নিম্ন রমজানে বেশে সাতশো, আর হিসাব ছাড়া আল্লাহ দেবেন বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা রমজান মাসে সবরের সহিত রোজা রাখেন তাদেরকে বদলা কত দেবেন তার কোনো সীমানা নাই। এইভাবে পঁচিশ হাজার অক্ষর সূরা বাকারায় আমরা ইনশাআল্লাহ হাফেজদের জবান থেকে শুনব। সত্তর দিয়ে গুণ দিয়ে আমাদের আমল নামায় আমরা ওই সওয়াবগুলো আল্লাহর পক্ষ থেকে হাসিল করব। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলি আমিন। নামাজ শুরু।